আজকে আমরা এরকম সাবজেক্ট বা Face Focused ডিজাইন করব Canva মাধ্যমে। সো প্রথমেই যাব Canva dot কমে, কাস্টম সাইজে ক্লিক করে যে কোনো একটি সাইজ নিয়ে নিব। Then click on create new design. প্রথমেই আমরা যে ইমেজটির সাবজেক্ট ফোকাসে আনতে চাই সেই ইমেজটি আপলোড করে দিব। এক্ষেত্রে আমি Canva library থেকে একটি ফ্রি স্যাম্পল ইমেজ নিয়ে নিচ্ছি। ইমেজের সাইজ অ্যাডজাস্ট করে নিয়ে এডিটে যাব। দেন ব্লার অপশনে গিয়ে ফোরটি পার্সেন্ট ব্লার করে দিব। ব্যাকে এসে ফিল্টারে গিয়ে পোস্টার ফিল্টারটি সিলেক্ট করে দিব। এরপর ব্যাকে গিয়ে সেম ইমেজটি আবারও ইম্পোর্ট করে নিয়ে ছোট করে একপাশে রেখে দিব, যেটা নেক্সট স্টেপে কাজে লাগবে। আবারও ব্যাকে এসে একটি ফ্রেম ইম্পোর্ট করে নিব। ফ্রেমটিকে সাবজেক্টের ফোকাসে রেখে রিসাইজ করে নিব এবং এক্ষেত্রে আমি ফেসকে ফোকাসে রেখেছি। স্ট্রোক ওয়েটে ক্লিক করে এর অ্যামাউন্ট ফোর দিয়ে কালারটি হোয়াইট দিয়ে দিব। এরপরে কর্নারের ইমেজটি ড্র্যাগ করে ফ্রেমে ছেড়ে দিব এবং ডাবল ক্লিক করে ব্যাকগ্রাউন্ডে থাকা ইমেজের সমান করে সাইজ অ্যাডজাস্ট করে নিব। এরপর প্রয়োজনে ব্যাকগ্রাউন্ড কালারটি চেঞ্জ করে দিলেই রেডি হয়ে যাবে আমাদের ডিজাইন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।